তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয় চোখ সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান হয় গান সুন্দর হয় তোমার রাভা চাঁদকে দিলে চা যছনা পেল তোমার প্রেমের রং সুরজনিয়ে সে যে দীপ্ত হলো তোমার নূরের বা দিলে চা যনা পেল। তোমার প্রেমের রং সূর্য সে যে দীপ্ত হলো তোমার গন্ধ যদি ফুলে দেওয়া হয় ফুল সুরভিত হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার খুশিতে রং ধনু উঠে আকাশে আকাশে তোমারই ছন্দ গুম ওঠে বাতাসে তোমার পরশ গাছের গাছেরও পাতা জানি সবুজ হলো তোমার স্ত্রিক তোমায়া শিশির পে সে যে হলো তোমার পরশ পে গাছের পাতা জানি সবুজ হলো তোমার স্ত্রিক তোমায়া শিশির পে সে যে হলো তোমার মিও দয়ে আমার সুর সঙ্গীত হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয় চোখ সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়